আপনারা এখানে যে অটো চালান, কোনো ছিনতাইকারী দেখেন, কোনো চাঁদাবাজি দেখেন এবং কোনো মেয়ে মানুষের কথা শুনলাম, এরকম অবস্থায় কাউকে দেখেন।
গাজীপুর মহানগরীর রাজেন্দ্রপুর চৌরাস্তা স্ট্যান্ডে যানজট নিরসন, ছিনতাই, চাঁদাবাজি মুক্ত করার লক্ষ্যে ব্যাটারি চালিত অটো মালিক সমিতি কর্তৃক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
17 বছরের মানুষের হাহাকার, 17 বছরের মানুষের নির্যাতিত নিষ্পেষিত শেষে গত 5 তারিখে একটি স্বাধীনতা পেয়েছে বাংলার মানুষ। তারা এখনো সেই স্বাদ গ্রহণ করতে পারেনি। সেই স্বাদটা এখন গ্রহণ করছে বিএনপির কিছু সুবিধাভোগী দালালেরা।
গাজীপুর মহানগর ছাত্রদলের সাবেক সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক সানাউল খান নীরবের সঞ্চালনায় উক্ত আলোচনা সভার মূল বক্তব্য ছিল রাজেন্দ্রপুর চৌরাস্তা স্ট্যান্ডে শৃঙ্খলা ফিরিয়ে আনা, অনিয়ম অনৈতিক কাজ, চাঁদাবাজি, ছিনতাইমুক্ত স্মার্ট স্ট্যান্ডে পরিণত করার জন্য একটি কমিটি গঠন করা।
আমি একজন মেম্বার, রাজেন্দ্রপুরের নেতৃবৃন্দ, জাহাঙ্গীরাবাদ আজিজ ভাই, রফিক নানা, খলিল মাস্টার, এরকম বহুত লোক ছিল। একদিন আমরা যখন আমরা মোটরসাইকেল চালাইছি, আমাদের গাড়ি এনে ঝুঁকি পড়ে এই জঙ্গলে, কিন্তু আমাদের গাড়ি চুরে কোনোদিন ধরতো না।
উক্ত আলোচনা সভায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন Mohammad Arifur Rahman, officer in charge, Gazipur metropolitan police. সভাপতিত্ব করেন ইজাজুর রহমান মিলন, সাবেক চেয়ারম্যান, গাজীপুর সদর উপজেলা, আলহাজ খন্দকার দেলাওয়ার হোসেন, সাবেক সিনিয়র সহসভাপতি, কাউলতিয়া ইউনিয়ন বিএনপি, আলহাজ খন্দকার বিল্লাল হোসেন, বিশিষ্ট সমাজসেবক ও বিএনপি নেতা, আলহাজ সফদের হাসান, সাবেক কাউন্সিলর 22 নং ওয়ার্ড এবং আমিনুল ইসলাম, সভাপতি 22 নং ওয়ার্ড।
রয়েছেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। বক্তব্য শেষ করার পূর্বে শুধু বলবো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্পষ্ট নির্দেশনা, বিএনপির নাম বাগিয়ে কেউ চাঁদাবাজি করতে পারবে না।
গাজীপুর থেকে এমদাদুল হকের রিপোর্ট।